নমস্কার, আমি Mahasweta, M K vlogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোকে ঘিরে ছোট থেকে বড় সবার মাঝেই কিন্তু সমান উন্মাদনা কাজ করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি এখন প্রত্যেকটা বাড়িতেই কিন্তু কম বেশি বসন্ত পঞ্চমীর দিন মায়ের আরাধনা হয়ে থাকে। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বিশেষভাবে মা সরস্বতীর আরাধনা হয়ে থাকে। মা সরস্বতীর আর এক নাম হলশ্রী, তাই এই পঞ্চমী তিথিটিকে আমরা বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমীও বলে থাকি। এই বিশেষ দিনে কিভাবে পুরোহিত ছাড়া আমরা ঘরোয়াভাবে মায়ের আরাধনা করতে পারি, আজকে তোমাদের সাথে ছোট্ট করে সেই ভিডিওই শেয়ার করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আর ছোটোবেলা থেকেই না সরস্বতী পুজো মানেই কিন্তু আলপনা, অনেক আলপনা দেওয়া। স্কুল, কলেজ, হস্টেল সব জায়গাতেই এই আলপনা দেওয়া আমাদের কাছে একটা বিশেষ আনন্দের মুহূর্ত ছিল। তাই এই দিন চেষ্টা করেছি সামান্য একটু তাড়াহুড়ো করে আলপনা দেওয়ার, তবে সরস্বতী পুজোর দিন কিন্তু অবশ্যই সুন্দর করে আলপনা দেব এবং তোমরাও কিন্তু অবশ্যই ওই দিন সুন্দর করে আলপনা দিয়ে মায়ের পুজো দিও। তো দেখো, প্রথমেই আমি মাকে যে সিংহাসনে বসাবো সেই সিংহাসনে এবং আমার মাথায় আশেপাশের সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি আর ছোট করে আলপনা দিয়েছি। মায়ের জন্য একটি হলুদ আসন পেতেছি, তোমরা চাইলে মায়ের জন্য সাদা আসনও পাততে পারো। মা সাদা এবং হলুদ দুটো রঙই খুব পছন্দ করেন। প্রথমেই আমি প্রদীপ আর একটি ধূপ জ্বালিয়ে নিলাম। পুজো শুরু করার আগে প্রথমে আমি আচমন করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর গঙ্গা জল দিয়ে আবারও আমি হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। হাত জড়ো করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আমার সিংহাসনে মায়ের যে বিগ্রহটি আছে সেই বিগ্রহটিতেই তোমাদেরকে আজকে আমি পুজো করে দেখাবো। মাকে প্রথমে আমি নামিয়ে নেব পাত্রের ওপর। একটা সাদা চন্দনের ফোঁটা দিয়েছি আর একটু ফুল ছিটিয়ে নিলাম। দেখো আমার মাকে নামিয়ে নিয়েছি। যাদের বাড়িতে এরকম মায়ের বিগ্রহ আছে তারা এই বিশেষ দিনে অবশ্যই মাকে পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করে নেবে। আর যারা ফটো ফ্রেম বা এমনি মাটির বিগ্রহে পুজো করবে তারা মায়ের স্নানাভিষেক অন্যভাবে সম্পন্ন করবে। পঞ্চামৃত আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। দুধ, ঘি, দই, মধু আর চিনি দিয়ে মাকে পঞ্চামৃত দিয়ে যখন স্নান করাবো তখন মন্ত্র বলবো, ইদং পঞ্চামৃত স্নানিয়ং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এবার একটি পাত্রে আমি পরিষ্কার জল নিয়েছি, একটু গোলাপ জল দিলাম, দিয়ে দেব একটু অগরু। এই জলের মধ্যে তোমরা চাইলে আতর মেশাতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা হলুদ বাটা। ছোটোবেলা থেকেই কিন্তু সরস্বতী পুজোর দিন নিম হলুদ বাটা সকালে গায়ে মাখার একটা রীতি আমরা দেখে এসেছি। আর এই বিশেষ দিনে মাকেও কিন্তু একটু কাঁচা হলুদ নিবেদন করতে হয়। তাই মায়ের স্নানের জলে আমি একটু কাঁচা হলুদ দিয়েছি। মন্ত্র বলবো, ইদং গন্ধোদক স্নানিয়ং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। জয় মা। এবার আমি মাকে সুন্দর করে পরিষ্কার করে মাকে পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে তারপর সিংহাসনে তুলব। এখানে বলে রাখি, যারা মাটির বিগ্রহে পুজো করবে তারা এইরকম একটা পরিষ্কার রুমালে একটু কাঁচা হলুদ, আতর, গোলাপ জল এগুলো দিয়ে মায়ের স্নানবিধি সম্পন্ন করে নিতে পারবে। মাকে সিংহাসনে তোলার আগে আমি মায়ের আসনে একটু ফুল ছিটিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব একটু গোটা আতপ চাল আর দেব একটু কর্পূরের গুঁড়ো। এবার আমি মাকে সিংহাসনে তুলব। মাকে সিংহাসনে বসানোর পর মনে হচ্ছিল পেছনটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু ছোট্ট করে ডেকোরেশন করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। প্রথমেই মায়ের কাছে রাখলাম একটি দোয়াত। এই দোয়াত তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এই মাটির দোয়াতটির ভেতরে আছে কাঁচা দুধ, তারপরে উপর রেখেছি একটি কুল আর একটি কলম। আর এই দোয়াতের মধ্যে কিন্তু অবশ্যই সরস্বতী পুজোর দিন একটি যবের শীষ দিতে হয়, যেটা আমি এই সময় জোগাড় করতে পারিনি তাই দিতে পারলাম না। সরস্বতী পুজোর দিন অবশ্যই দেব।
মায়ের পাশে একটা আসন পেতেছি, তোমরা চাইলে জল চৌকির ওপরে রাখতে পারো। পেতে আমি কিছু বই মায়ের পাশে রেখেছি। যারা কোনো কিছু বাজাও, যাদের কাছে হারমোনিয়াম বা গিটার বা সেতার যাই আছে, পুজোর দিন অবশ্যই সেটা মায়ের কাছে রাখবে। প্রথমেই আমি এখানে সাদা চন্দন রেখেছি। মাকে আমি সাদা চন্দনের একটি টিপ পরিয়ে দেব। মায়ের পুজোতে কিন্তু সাদা চন্দনের ব্যবহার হয়। এরপর আমি মাকে এবং মায়ের বাহনকে তেল সিঁদুরের টিপ পরিয়ে দেব। আর এই বিশেষ দিনে অবশ্যই মাকে একটি কাঁচা হলুদ বেটে রেখে একটা টিপ মাকে অবশ্যই পরাবে। কাঁচা হলুদ যদি সম্ভব না হয় তাহলে হলুদ গুঁড়ো গুলে সেটারই একটা টিপ মাকে পরিয়ে দিতে পারো। মাকে বস্ত্রস্বরূপ এই বিশেষ দিনে অবশ্যই কিছু দিতে হয়। তোমরা চাইলে মৌলি সুতোও নিবেদন করতে পারো। আমি একটি ওড়না মাকে নিবেদন করে দিচ্ছি। প্রথমেই মাকে এইভাবে পরাতে গেছিলাম, কিন্তু ওড়নাটা না এইভাবে থাকছিল না, তাই মাকে আমি ওড়নাটা ঠিক এইভাবে পরিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সরস্বতী পুজো মানেই না এই রকম ছোট ছোট মাটির ঘট খুব ভালো লাগে, তাই আমি ঘট স্থাপনের জন্য মাটির ঘট নিয়েছি। দিয়ে দিলাম সুপারি, হলুদ আর দিয়ে দিলাম দূর্বা। এবার এর মধ্যে আমি দেব একটু গোটা আতপ চাল। তোমরা চাইলে তামার অথবা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দেবো একটা ষোলো আনা বা এক টাকার কয়েন। আমি পুত্তলিকা এঁকে নিলাম। আমি এখানে নটা পাতা বিশিষ্ট একটি আমের পল্লব নিয়েছি। তোমরা চাইলে পাঁচটা, সাতটা, এগারোটা যে কোনো সংখ্যায় নিতে পারো। একটা পান পাতার ওপর একটা কাঁঠালি কলা দিয়ে আজকে আমি মায়ের ঘট স্থাপন করলাম। তোমরা চাইলে সশিস ডাব অথবা নারকেল দিয়েও ঘট স্থাপন করতে পারো, তবে বিশেষ করে সরস্বতী পুজোর দিন সশিস ডাব দিয়েই ঘট স্থাপন করলে ভালো হয়। ঘট স্থাপনের জন্য আমি এখানে নিয়েছি একটু গঙ্গা মাটি। এর উপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, দিয়ে দিলাম পঞ্চশস্য। এরপর একে একে আমি পঞ্চগুড়ি এই গঙ্গা মাটির ওপর দিয়ে দেব। তোমরা এই পঞ্চগুড়ি, পঞ্চশস্য সমস্ত কিছুই তোমাদের কাছাকাছি কোনো দশকর্মার ভাণ্ডারে খোঁজ করো, ইজিলি পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে শুধু ধান দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। এর ওপর আমি একটু দূর্বা দিয়ে দিলাম আর দিয়ে দেব একটু কুচনো ফুল।
উলুধ্বনি শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করে দিতে হবে। আমি ঘটটা বসিয়ে দিলাম। প্রথমেই ঘটের ওপর আমি একটা ঘট আচ্ছাদনে ছোট্ট গামছা দিয়ে দেব। তোমরা চাইলে গামছার পরিবর্তে লাল চেলিও ব্যবহার করতে পারো। এরপর আমি একটি পৈতে দিয়ে দিলাম ঘটের ওপর। এরপর ঘটের ওপর দেব চাঁদমালা। মায়ের জন্য একটি সাদা রজনীগন্ধা ফুলের মালা এনেছি, সেটা চন্দন সহযোগে মাকে পরিয়ে দিলাম। মাকে এই বিশেষ দিনে সাদা অথবা হলুদ ফুলের মালা অবশ্যই পরাবে। এবার চন্দন সহযোগে আরও একটি মালা আমি ঘটের ওপর দিয়ে দেব। দেখো, এই ছোট্ট একটা বাটিতে আমি দুধ থেকে যেসব জিনিস বেরোয় সেই জাতীয় কিছু জিনিস নিয়েছি, যেমন দুধ, দই, ঘি, কয়েকটা জিনিস আছে। আরও কিছু দিতে হয়, গরুর গোবর, চোনা এগুলো, কিন্তু সেগুলো জোগাড় করতে পারিনি। এটাকে গব্য বলা হয়, মায়ের পাশে রাখলাম। এরপর মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া একটি ফুল সহযোগে নিবেদন করে দিলাম। প্রথমেই আমরা শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের ওপর ফুল নিবেদন করব। হাতে একটি জবা ফুল, দূর্বা, বেলপাতা নিয়েছি লাল চন্দন সহযোগে। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। এরপর হাতে আবারও ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটের ওপর ফুল নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। একটি পাত্রে ফুল আর একটু জল নিয়েছি, মাকে পাদ্য নিবেদন করব। মন্ত্র বলবো, এতৎ পাদ্যাং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এরপর মাকে আমি অর্ঘ্য নিবেদন করব। অর্ঘ্য নিবেদনের জন্য একটি পাত্রে আমি আতপ চাল, জল, ফুল, বেলপাতা, দূর্বা, সাদা চন্দন নিয়েছি। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। অর্ঘ্য যে কোনো দেবদেবীর হস্তে অথবা মস্তকে অথবা ঘটের ওপর নিবেদন করা যেতে পারে। হাত জোর করে মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। ওং তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নিশনা সীতাজে নিজ কর কমল দক্ষ লেখনী পুস্তকশ্রী সকল বিভব সৈধ্য পাতু বাগদেবতা নমঃ। জয় মা।
এবার আমি চন্দন সহযোগে একটি হলুদ ফুল, যেহেতু হলুদ ফুল মায়ের অত্যন্ত পছন্দ, তাই মাকে আমি নিবেদন করে দেব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ। হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি, মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। মন্ত্র বলবো, ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন বিপুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। এই একই মন্ত্র বলে মাকে আমি পরপর তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। পুষ্পাঞ্জলি নিবেদনের পর হাত জোড় করে আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা। মা সরস্বতীর পুজোর পর শ্রী শ্রী নারায়ণ এবং লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হয়। শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা সহযোগে ফুল নিবেদন করলাম। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্প ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ। এরপর হাতে বেলপাতা সহযোগে ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। এরপর আমি মায়ের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং হংস বাহনায় নমঃ। মায়ের দোয়াতের কাছে একটি ফুল নিবেদন করলাম। এরপর ভোগ নিবেদনের জন্য আমি মাকে ফুলের আসন বিছিয়ে দিলাম।
প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে যে নৈবেদ্য সাজিয়ে রেখেছি সেটা আমি নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দিলাম। এরপর আমি মায়ের জন্য একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা আমি মাকে নিবেদন করে দিলাম। এখানে আমি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা সহযোগে কয়েকটি বাতাসা নিবেদন করলাম। তোমরা চাইলে এখানে মিষ্টি অথবা ফলও নিবেদন করতে পারো। আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দিলাম। দেখো, এখানে আমি মায়ের জন্য পাঁচ রকম ফল রেখেছি। আর মায়ের পুজোর মূল ফল কিন্তু কুল। অবশ্যই মায়ের পুজোতে কুল দিতে হবে মাকে ফলে। আর এখানে মায়ের পুজোতে মনে করা হয় জোড়া শিম আর জোড়া মটরশুঁটি দেওয়ার রীতি আছে, তো সেটাই আমি পাঁচ রকম ফলের সাথেই মাকে নিবেদন করে দিচ্ছি। এছাড়াও পলাশ ফুল ছাড়া কিন্তু মায়ের পুজো হয় না, কিন্তু আমি জোগাড় করতে পারিনি, সেই জন্য নিবেদন করতে পারলাম না। সরস্বতী পুজোর সময় যা যা প্রয়োজন আশা করি সব কিছুই পেয়ে যাব। তিন রকম মিষ্টি আমি মাকে নিবেদন করে দিলাম। এছাড়াও একটু মুরকি, চিড়ে, খই আর একটু নাড়ু আমি মাকে নিবেদন করে দিচ্ছি। মাকে আমি খাওয়ার জল নিবেদন করে দিলাম। সবশেষে মুখশুদ্ধি হিসাবে মায়ের জন্য একটি পান সাজিয়ে রেখেছি, সেটা আমি মাকে নিবেদন করে দিলাম। বিশেষ দিনে মঙ্গল দ্রব্য হিসাবে একটি পান পাতার ওপর শ্বেতচন্দনের ফোঁটা দিয়েছি, রেখেছি একটা হলুদ সুপারি, আতপ চাল, এক টাকার কয়েন, ফুল সহযোগে আমি মায়ের কাছে নিবেদন করে দিলাম। আমি সমস্ত কিছুই একটা করে দিয়েছি, তোমরা চাইলে তিনটে, পাঁচটা, সাতটা যেমন খুশি দিতে পারো। এবার আমি একে একে মায়ের আরতি সেরে নেব। আমি ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, জলশঙ্খ, ফুল, বস্ত্র সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরেছি। যার কাছে যেমন আছে সে তেমনভাবেই মায়ের আরতি সেরে নেবে।
সরস্বতী পুজোর দিন পুজো শেষে মায়ের পাঁচালি পাঠ করা অত্যন্ত শুভ। এই সরস্বতী ঠাকুরের যে পাঁচালি, এই বইটি তোমরা দশকর্মার যে কোনো দোকানেই পেয়ে যাবে। এখানে মায়ের পুজোর সমস্ত মন্ত্র তোমরা পেয়ে যাবে, সরস্বতীর পাঁচালি পাবে। এছাড়াও পঞ্চমী তিথিতে মায়ের যে ব্রত ব্রত কথা সেটাও তোমরা এই পাঁচালির বইয়ে পেয়ে যাবে। মায়ের পুজোর কিছু অত্যাবশ্যকীয় জিনিস যেগুলো আমি পুজোর আগের মুহূর্তে জোগাড় করতে পারিনি, তো সেগুলো কিন্তু পুজোতে অবশ্যই লাগবে। যেমন পলাশ ফুল, যবের শীষ, আমের মুকুল, টককুল, এগুলো কিন্তু মায়ের পুজোতে অবশ্যই লাগে। তো এই সময় পাইনি, কারণ মায়ের পুজোর সময়টা ছাড়া না এগুলো চট করে পাওয়া যায় না। তো সরস্বতী পুজোর সময় এগুলো বাজারে অ্যাভেলেবেল থাকবে, ওই সময় অবশ্যই এই জিনিসগুলো জোগাড় করে মায়ের পূজা আরাধনা করতে হবে। সব শেষে হাত জোড় করে মায়ের কাছে নিজের মনস্কামনা জানালাম। মা সব্বার ভালো করুক, সব্বার মঙ্গল হোক, সবাইকে জ্ঞান দিক, বুদ্ধি দিক, ভক্তি দিক, আর মনে সবার মনে শুভ চেতনা, শুভ বুদ্ধির উদয় হোক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। হ্যাঁ জানি মাঝে অনেকটা সময় ভিডিও দিতে পারিনি, তবে আবার চেষ্টা করব রেগুলারলি ভিডিও দেওয়ার। তোমরা অবশ্যই পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ও আর হ্যাঁ, সবাইকে সরস্বতী পুজোর আগাম অনেক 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 শুভেচ্ছা রইল। সবাই খুব আনন্দ করো আর মন দিয়ে মায়ের আরাধনা করো। আজ আসি।